এইভাবে একবার রসগোল্লা বাড়িতে না বানালে আপনারা বিশ্বাসই করবেন না যে সুজি দিয়েও এত সুন্দর রসগোল্লা বাড়িতে বানানো যায়। যেমনটা হবে স্পঞ্জি, নরম, তুলতুলে, খেতে হবে অপূর্ব। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো sujir rosogolla. তো চলুন রেসিপিটি দেখে নিই। সুজির ডো তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নেব 2 বাটি জল, আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। এখানে লিকুইড দুধও ব্যবহার করা যাবে। এবার আমি একটু দুধটাকে ভালো করে মিশিয়ে নেব, আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়েও আমি এখানে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা গলে গেলেই কিন্তু এখানে আমি দিয়ে দেব 1 বাটি সুজি। যেই বাটি পরিমাণে আমি জল নিয়েছিলাম সেই বাটির মাপেই 1 বাটি আমি সুজি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটি থালার মধ্যে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। এবার ভালো করে মেখে নেব। আপনারা চাইলে গুঁড়ো দুধটা নাও দিতে পারেন। হাতের তালু দিয়ে ঠিক এইভাবে মেখে নেবেন, তাহলে কিন্তু সুজির দানাগুলো একদম মিহি হয়ে যাবে। কত সুন্দর একটি ডো তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি অল্প অল্প নিয়ে হাত দিয়ে একটু চেপে গোল করে নেব। দু হাতের সাহায্যে আমি রসগোল্লা শেপে দিয়ে নেব। এখানে আমি অল্প অল্প করে সবগুলোই রসগোল্লা বানিয়ে নিচ্ছি। এখানে আমার সবগুলো রসগোল্লা বানানো হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা করে নেব। চিনির শিরা বানানোর জন্য আমি এখানে দিয়ে দেব 2 বাটি পরিমাণে জল, আর ওই একই বাটির পরিমাণে 1 বাটি চিনি, আর এখানে দিয়ে দেব দুটো এলাচ। চিনিগুলো এখানে কিন্তু খুব ভালো মতো গলে গেছে আর জলটাও ফুটে এসছে। এবার আমি একটা একটা করে রসগোল্লা চিনি শিরাটার মধ্যে দিয়ে দেব। 5 মিনিট মতো ঢাকা দিয়ে কিন্তু মিষ্টিগুলো ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট পর কিন্তু মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে।
কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এগুলো সুজি দিয়ে তৈরি। আর এতটা স্পঞ্জি হয়েছে আর খেতে এতটা টেস্টি হয়েছে, বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।